শনিবার সন্ধ্যায় বহরমপুরের রবীন্দ্র সদনে আয়োজিত হলো এক সাংস্কৃতিক অনুষ্ঠান। আঠাশতম বর্ষে পদার্পণ করল আমোদ কলা মন্দিরের এই নৃত্য অনুষ্ঠান। এদিনের এই অনুষ্ঠান সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
শনিবার সন্ধ্যায় বহরমপুরের রবীন্দ্র সদনে আয়োজিত হলো এক সাংস্কৃতিক অনুষ্ঠান। দুদিন ব্যাপী অনুষ্ঠানের শনিবার ছিল নৃত্যশিল্পীদের নিয়ে এদিনের এই অনুষ্ঠান। আঠাশতম বর্ষে পদার্পণ করল আমোদ কলা মন্দিরের এই নৃত্য অনুষ্ঠান। এদিনের এই সন্ধ্যা এক অন্য মাত্রা লাভ করে। অসংখ্য দর্শক এদিনের এই অনুষ্ঠান দেখতে উপস্থিত ছিলেন বহরমপুরের রবীন্দ্র সদনে। সকল নৃত্যপ্রেমীদের উৎসাহ উদ্দীপনাও ছিল চোখে পড়ার মতো। মঞ্চে পরিবেশিত নৃত্যের প্রাথমিক উদ্দেশ্যই হল প্রদর্শনী। এদিনের এই প্রদর্শনী দেখতে অসংখ্য মানুষ উপস্থিত ছিলেন বহরমপুর রবীন্দ্র সদনে।
এটা আঠাশ বছরের আমোদ কলা মন্দিরের অ্যানুয়াল প্রোগ্রাম। এখানে প্রায় দুদিন ধরে আড়াইশোর উপর স্টুডেন্ট পারফর্ম করেছে। এখানে কালকে গান, গিটার, তারপরে আবৃত্তি, নাচ, ক্যারাটের অনুষ্ঠান হয়েছে। আজকে শুধুই নাচের অনুষ্ঠান রয়েছে। এখানে ক্লাসিক্যাল আছে, হিন্দি আছে, হিপ হপ আছে, প্লাস রবীন্দ্র আছে। আজকে নাচের মধ্যে যে বার্তা বলতে একটি ডান্স ড্রামা ছিল, হিন্দি ডান্স ড্রামা। সেখানে বলা হয়েছে যে মা বাবাই আমাদের লাইফের সব থেকে বড় এবং শক্ত পিলার। এটা একটা ট্রিবিউট টু মা বাবা দেওয়া হয়েছে। এখনকার দিনে মা বাবার ভ্যালু যেভাবে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, এই আমরা ভুলে যাচ্ছি তাদের কৃতজ্ঞতাটা। তো সেইটাকেই বাচ্চাদের মধ্যে যাতে ভ্যালুটা বাড়ে মা বাবার হয়ে, সেই হিসেবেই এই।
অর্ধসৈনিক ক্যান্টিন জনসাধারণের জন্য। আপনার পরিবারের নিত্য প্রয়োজনীয় মুদিখানার সামগ্রী, বিভিন্ন নামি দামি কোম্পানির প্রসাধনী, ইলেকট্রনিক ও গৃহের সরঞ্জাম, ফুটওয়্যার আরও অনেক কিছু অতি সুলভ মূল্যে পাওয়া যায়। আসুন আমাদের শোরুমে আর পেয়ে যান up to forty percent discount. প্রতিদিন সকাল নটা থেকে রাত দশটা পর্যন্ত আমাদের দোকান খোলা রয়েছে। ঠিকানা ইন্দ্রপ্রস্থ মোড়, ইন্দিরা গান্ধী স্ট্যাচুর সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number double seven nine five two one two four double two.